আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম মজাদার গরুর ভুড়ি ভুনার রেসিপি নিয়ে। যারা গরুর ভুড়ি পছন্দ করেন তাদের জন্য আজকের রান্নাটি। এখানে আমি প্রায় 1 কেজির মতো গরুর ভুড়ি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। তো প্রথমে আমি একটা কড়াইয়ে দিয়ে দিব তেল। আমি তেলের পরিমাণ দিচ্ছি 4 টেবিল চামচের মতো। যেহেতু ভুঁড়িতে বেশ খানিকটা চর্বি রয়েছে তাই তেল একটু কমই দিলাম। আর দিয়ে দিয়েছি আস্ত কিছু গরম মশলা। এখন দিব পেঁয়াজ কুচি, প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে বাদামি করে ভেজে নিচ্ছি। গরুর ভুঁড়ি যারা পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা স্বাদ খুবই অমৃত হয়ে থাকে, আর যদি ভালো করে রান্না করা যায় এটা খেতে কিন্তু খুবই চমৎকার হয়। তো পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিয়েছি। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিব হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ। এখন দিব ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, আর দিব গরম মশলা গুঁড়া 1 টেবিল চামচ। মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ভুঁড়ি একটু ভাজা ভাজা ভুনা ভুনা হয়, তাই মশলা একটু বেশি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো সবগুলো উপকরণ হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব। খুব ভালোভাবে চুলার আঁচ রেখেছি মিডিয়াম লো হিটে। তো মশলা কষে আসার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুঁড়িগুলো দিয়ে দিব। ভুঁড়ি রান্না করা কিন্তু খুবই সহজ। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই ফলো করবেন, বাসায় রান্না করবেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা ভুঁড়ি বাসায় রান্না করে ফেলতে পারছেন। এখন মশলার সাথে ভুঁড়িগুলো দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ভুঁড়ি রান্নার মজাই কিন্তু নির্ভর করে মশলাটি কষানোর উপর আর ভুঁড়িটি বারবার নেড়ে চেড়ে রান্না করার উপর। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি বেশ খানিকটা পানি বের হয়েছে। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও 10 থেকে 15 মিনিটের জন্য। প্রায় 15 থেকে 20 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচ একদম লো করে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি আরও 15 থেকে 20 মিনিটের জন্য। এইভাবে বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেবেন। এখন দিচ্ছি কয়েক টুকরো কাঁচামরিচ আর রসুন। আপনারা বেশি পরিমাণ কাঁচামরিচ ইউজ করতে চাইলে দিতে পারেন, আর রসুনের পরিমাণটা একটু অবশ্যই বেশি দিবেন, তাহলে কিন্তু ভুঁড়ি খেতে খুবই মজা হয়। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 10 মিনিটের জন্য চুলার আঁচ লো করে দিয়ে। তো দেখুন দর্শক, কি চমৎকার লোভনীয় একটি ভুড়ি ভুনা হয়ে গেল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।